এরকম আম যদি আপনাদের প্রয়োজন হয় গাছ পাকা আমগুলো, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা আম পাবেন। বাংলাদেশে যেখান থেকে থাকেন না কেন আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আম পেয়ে যাবেন। এ হচ্ছে গাছ পাকা বারি এগারো আম। আর আজকে হচ্ছে পাঁচ চার দু হাজার পঁচিশ সাল। দর্শক, আপনাদের কাছে ডেটটি বারবার মনে করিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে এই সময়ের মধ্যে একেবারে গাছ পাকা অর্গানিক আমরা যে আমগুলো কালেকশন করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি সেই হচ্ছে এই আম। আপনারা অনেকেই মনে করেন কি গাছের হয়তোবা আমরা আম কাঁচা অবস্থায় সেগুলো পেড়ে তারপরে বিভিন্ন প্রকার কেমিক্যাল দিয়ে আম কিন্তু পাকিয়ে আমের একটা আকর্ষণীয় কালার আনি। এটা সম্পূর্ণ ভুল। আসলে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, গোমস্তাপুর উপজেলার রহনপুরের বাসিন্দা। আমরা সাধারণত চেষ্টা করি আপনাদের কাছে সরাসরি এই গাছ পাকা আমগুলো পাঠানোর জন্য। তো দর্শক, যারা আমাকে এর আগে অর্ডার দিয়েছিলেন, যারা আম পেয়েছেন তারা তো জানেন, আর যারা অর্ডার এখনো দেন নাই তারা আপনারা চাইলে এখন এই সময়ের মধ্যে কিন্তু এত সুন্দর গাছ পাকা আম কিন্তু পেতে পারেন। আমি আমার বাগানের যে ভিডিওগুলো আমি আপনাদের প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আসলে আজকে যেমন পাঁচ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল, এই সময়ের মধ্যে এত সুন্দর গাছ পাকা আম পাওয়া সত্যি কিন্তু একটু কষ্টকর ব্যাপার। যেহেতু আগে আমরা আম শুধুমাত্র সিজনাল জুন থেকে শুরু করে জুলাই আগস্ট পর্যন্ত আম পেতাম, আজ বাংলাদেশে আমাদের একটা গর্ব বলতে পারেন চাঁপাইনবাবগঞ্জ জেলায় কি আমরা তিনশো পঁয়ষট্টি দিনই পাকা আম আপনাদের হাতে তুলে দিতে পারি। আর আম ভালোবাসেন না আমার মনে হয় বাংলাদেশে খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে। কাঁচা কিংবা পাকা দুই ক্ষেত্রেই কিন্তু আমের কিন্তু ভালো ব্যবহার হয় এবং বিশেষ করে পাকা আমের প্রতি মানুষের একটা আলাদা লোভ সৃষ্টি হয়। তো দর্শক, আপনারা দেখছেন এই আমগুলো রীতিমতো সবগুলোই আম কিন্তু প্যাকেটজাত করা ছিল, কারণ প্যাকেটজাতের মধ্যে আমগুলো থাকলে আমগুলো যে আমরা গাছকে সঠিকভাবে পরিচর্যা করার জন্য স্প্রে করি সেটাও কিন্তু আমের কাজে গায়ে যায় না, যার কারণে এরা আমরা একেবারে অর্গানিক বলতে পারি। আসলে প্রত্যেকটা আম প্রত্যেকটা সাইজ কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশিরভাগই গাছ থেকে পাকা, বেশিরভাগই গাছ থেকে পাকা আম যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো হয়তো বা একটু কাঁচা মনে হচ্ছে আপনাদের, এগুলো এগুলোর ভিতরটা কাটলে দেখতে পারবেন এগুলো হচ্ছে পাকা। আরেকটা জিনিস, এখন কিন্তু অসময়ের আম সময়ের দামে। দর্শক, সময়ের দামে বলার একটা উদ্দেশ্য আছে, যেহেতু অসময়ের আম দাম একটু বেশি একটু বেশি কিন্তু সিজনের সময় যে আমগুলো থাকে, যে আমের যে দামগুলো থাকে ঠিক ওই রকমই কিছুটা। অতএব অত হাই দামের না, মোটামুটি আপনাদের বাজেটের মধ্যে কিন্তু আপনারা আম পেতে পারেন। এই সুমিষ্ট আমগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনাদের যদি দরকার হয়, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আম কিন্তু সংগ্রহ করতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বলে রাখা ভালো, আমাদের কাছে শুধু আম না, আমরা কিন্তু এই আমের চারাও কিন্তু পাবেন।
এই আম বাংলাদেশের সব জেলাতেই হবে, তিনশো পঁয়ষট্টি দিনই আম থাকবে। আরেকটি মজার কথা হচ্ছে বারি এগারো আম একমাত্র আম যেটি বাংলাদেশের সব জেলাতে হয়। আপনারা আরো কিছু বারো মাসি আমের নাম শুনেছেন, যেমন খুব ভালো নাম করা একটি আম হচ্ছে থাই কাটিমন, একটি হচ্ছে স্যান্ডি, আরো বেশ কিছু আম আছে যেগুলো সব জেলাতে হয়, একটু দুঃসাধ্য, কিন্তু বিশেষ করে বারি এগারো এটা বাংলাদেশের সব জেলায় খুব ভালো মানের আম উৎপাদন করতে এখন সক্ষম। তো যারা চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু বারি এগারো বলে কথা নয়, আমাদের কাছে সকল ধরনের আমের চারা, ফলের চারা, এছাড়াও আমরা কিন্তু বীজও বিক্রি করে থাকি। যারা বীজের প্রয়োজন হয় সেগুলো তারা বীজ নিতে পারেন। আমের গাছ পরিচর্যা করার জন্য কিংবা ফলের গাছ পরিচর্যা করার জন্য আপনার যদি বালানাশক প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারেন। আসলে আমরা এক জায়গাতে সবকিছুই দিতে সক্ষম যদি আপনারা মনে করেন। আর বেশি কিছু বলার নেই। আপনাদের যদি আম ভালো লাগে, আম পছন্দ হয়, এরকম প্রিমিয়াম যদি আম যদি পছন্দ হয়, একটু জুম করো, আমগুলোকে দেখানোর চেষ্টা করো। এরকম আম যদি আপনাদের প্রয়োজন হয়, গাছ পাকা আমগুলো, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা আম পাবেন। বাংলাদেশে যেখান থেকে থাকেন না কেন আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আম পেয়ে যাবেন। অতএব যারা আম পছন্দ করেন তারা দেরি করবেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত যে ভালো মানের আম সেটি কিন্তু সংগ্রহ করুন। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।